হ্যালো, সবাই কি করছো? এখন তো লাইভ শেষ হয়ে গেল রাত্রেবেলা। আজকের ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি আমি রাত্রেবেলা কি করি, তোমাদের সাথে কথা বলার পরে আমি কি করি। তো চলো, ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো দেখবে, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে? তো এখন তো হয়ে গেল, মানে লাইভ হয়ে গেল, এখন তো আমাকে চেঞ্জ করতে হবে না, তো কানেরগুলো খুলতে হবে, তারপরে টিপটা খুলতে হবে, এটা খুলতে হবে, ড্রেস পরতে হবে, চেঞ্জ করতে হবে। তাই ভিডিওটা পুরো দেখবে। সবার ফার্স্ট হচ্ছে আমি লিপস্টিকটা মুছবো, তাই তো? শাড়িটা চেঞ্জ করব, শাড়ি চেঞ্জ করে ম্যাক্সি পরবো। নিয়ে আসি ম্যাক্সিটা, এই ম্যাক্সিটা পরবো। হয়ে গেল পরা। ওখানে কানেরটাও খুলে দেব।
এখন একটু মুখটা ধুয়ে আসি, আসছি, দাঁড়াও। এসে গেছি ফ্রেশ হয়ে, তাও যাই না, তাই না? দেখেছ আমার মুখটা? এটা দিই তারপরে লোটাসের শেষ হতে চলেছে, বুঝেছো? এটা আমার রেগুলারের আছে, বুঝেছো? তোমরা জানতে চাও তো কেন এত ফর্সা, তাই। ওকে, হয়ে গেল, চলো এখন ঘুমাতে যাই। রোজ রাতে কিন্তু আমি এরকম খুলেই ঘুমাই, কি কানের দুলটা আর শাড়িটা। ওকে, চলো টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। বাই।